আসসালামু আলাইকুম প্রিয় বোনেরা, কেমন আছেন? আমি তাকবীর, নতুন ভিডিও নিয়ে চলে আসলাম, নতুন কালেকশন। তো আজকে পিওরের মধ্যে একটা কালেকশন নিয়ে আসছি। তো দেখেন শাড়িগুলো একেবারে নতুন চলে আসছে।
মাসে কত টাকা মাসে কত টাকা পাও?
এই শাড়িগুলো দেখেন হান্ড্রেড পার্সেন্ট পিওর শিফনের মধ্যে।
লাখ দশ হাজার পাও?
যারা জরি চুমকি অ্যাভয়েড করতে চাচ্ছেন যে না জরি চুমকি আর ভালো লাগতেছে না, আমি বলবো যে এই শাড়িগুলো নেন।
এটা বাদ দিয়া
এগুলোর মধ্যে কালার হবে চারটা কালার আমাদের কাছে কালেকশন আছে। আপনারা এগুলো নেবেন কিভাবে আমি বলে দিচ্ছি, আমাদের দোকানে আসবেন কিভাবে সেটাও বলে দিচ্ছি। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে
আমি এত লাভ করি নাই যে আমার এত আস্তে আস্তে
Dhaka Elephant Road, Noor Mansion market, দুই নম্বর গেট দিয়ে দোতলায় বসুন্ধরা শাড়ি।
তোমার বুঝ লাগে
আমাদের অনলাইনে দুটো ক্যাপশন, আমাদের অনলাইনে ক্যাপশনে দুটো নাম্বার দেওয়া আছে, অনলাইন নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে এই শাড়িগুলো নিয়ে নেবেন। আমি এক এক করে এই শাড়িগুলো কালার ডিজাইন খুলে দেখাচ্ছি। ভিডিওটা শুরু থেকে একেবারে শেষ পর্যন্ত দেখবেন। সেটা হচ্ছে যারা শিফন এই গরমের মধ্যে আরাম খুঁজতেছেন যে না পার্টি ফাংশনে যাবো, একটু আরাম যদি না হয় শাড়ি পরে লাভ কি, এই শাড়িগুলো নেন। স্টোন প্লাস হচ্ছে সম্পূর্ণ ম্যাচিং সুতো দিয়ে কাজ করা থাকবে। এবং এই শাড়িগুলো আমরা আজকে আপনাদেরকে অফারই দিয়ে দিব। মোটামুটি এগুলো বেশ সুন্দর, একেবারে হালকা একটা ডিজাইন। আর যারা ঢাকার বাইরে আছেন যে না আমি শাড়ি কিভাবে নিব, আমরা কিন্তু ঢাকার বাইরে হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা ঝটপট করে এগুলো অর্ডার দিয়ে দিবেন। চিটটা কি তুমি জিজ্ঞেস দেখেন ডিজাইনটা দেখেন, এবং কি এই শাড়িগুলো সম্পূর্ণ আপনার কাটওয়ার্ক কাজ করা, পাড়ে সম্পূর্ণ রিয়েল স্টোন, পাড়ে সম্পূর্ণ রিয়েল স্টোনে কাজ করা থাকবে, সম্পূর্ণ ইনটেক। এবং এই শাড়িগুলো খুবই চমৎকার একটা শাড়ি, কালারগুলো দেখেন, কারুকার্য দেখেন, এগুলো কিন্তু ব্যাক সাইড সম্পূর্ণ ফিনিশিং কাজ করা থাকবে। এবং এই শাড়িগুলো কালার কম্বাইন্ড সম্পূর্ণ আলাদা আলাদা, প্রত্যেকটা শাড়ি কিন্তু সব ধরনের এজেই পরতে পারবেন আপনারা। আর এগুলো অফার প্রাইস থাকবে আপনাদের জন্য। এই সামনের মাসে এটা কয় তারিখ চলে আজকে? এক তারিখ।
এটা কি দিছে?
এক তারিখ যদি হয়ে থাকে তো এই মাসেই বোধহয় পুজো। আপনারা যারা পুজোর কেনাকাটা করতে চাচ্ছেন আপনারা আমাদের বসুন্ধরা শাড়িতে চলে আসবেন এই শাড়িগুলো নেওয়ার জন্য। এবং এগুলো আমরা আপনাদেরকে পুজো উপলক্ষে অফার প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। যারা একটু প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি খুঁজতেছেন দেখেন এগুলোর কালার কারুকার্যগুলো দেখেন সম্পূর্ণ ডিফারেন্ট থাকবে। প্রাইস থাকতেছে পাঁচ হাজার পাঁচশো টাকা। সেটার একটা ব্লাউজ পিসও দেখিয়ে দিই, খুবই সুন্দর এবং খুবই গর্জিয়াস থাকবে প্রত্যেকটা শাড়ি ইনটেক। এই দেখেন ব্লাউজ পিসের কাজটা দেখেন, সুন্দর গর্জিয়াস। প্রাইস থাকতেছে পাঁচ হাজার পাঁচশো টাকা। তো ঝটপট করে আমাদের অনলাইনে এবং যারা মার্কেটে এসে কেনাকাটা করতে যাচ্ছেন দ্রুত চলে আসবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।